নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL daily. আজকের প্রতিবেদন শুরু করার আগে একটা প্রশ্ন করব আপনাদের। বলুন তো, যাদের জীবনেও শিক্ষা হয় না তাদের কি বলা হয়? উত্তর আছে? উত্তরটা আমি দিচ্ছি। যাদের জীবনেও শিক্ষা হয় না তাদের বলা হয় পাকিস্তানি। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, পাকিস্তানিদের কোনোদিনও শিক্ষা হয় না। কেন বলছি আজকের এই প্রতিবেদনে, সেটা আপনাদেরকে সবার আগে পেহেলগামের ঘটনায় নিয়ে যাই। পেহেলগামের ঘটনায় যে তিনজন মাস্টারমাইন্ড ছিল তাদের মধ্যে প্রধান, যে গোটা ঘটনা অপারেশনের ছক মাস্টারমাইন্ড যে প্রধান, তার নাম সুলেমান ওরফে মুসা। তাকে কিন্তু ইতিমধ্যেই রাষ্ট্রীয় রাইফেলস এবং প্যারা এসএফ, সিআরপিএফ একটা যৌথ অভিযান হয়েছে। সেই যৌথ অভিযানের নাম দেওয়া হয়েছিল operation mahadev. সেই মহাদেবের তাণ্ডব লীলায় নিকেশ হয়ে গেছে তিন জঙ্গি। কিন্তু কিভাবে হলো সেটা আপনাদের মনে প্রশ্ন আসছে না, যে এতদিন পর কিভাবে তাকে খুঁজে পাওয়া গেল, এতদিন পাওয়া যায়নি কেন? নানান ধরনের প্রশ্ন আসছে, আর সেই প্রশ্নের উত্তরই দেবো আজ। পেহেলগামের ঘটনায় 27 জন, তার মধ্যে 26 জন পর্যটক, একজন স্থানীয় বাসিন্দা, তাদেরকে ধর্ম জিজ্ঞেস করে করে কি করা হয়েছিল সেই ঘটনাটা আপনারা সকলেই জানেন। সেই নৃশংস ঘটনা, তারপর থেকে উত্তাল রাজনীতি, কখনো ধর্ম জিজ্ঞেস করা হয়েছে, আবার এ রাজ্যের শাসক দল বলছে, তাদের বেশ কয়েকজন নেতা, শাসক দলের অফিসিয়াল স্ট্যান্ড নয় অবশ্য, কিন্তু শাসক দলের বেশিরভাগ নেতা বলছেন না, ধর্ম জিজ্ঞেস করা হয়নি। নানান রকম গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আবার গতকালই সংসদ ভবনে দাঁড়িয়ে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে আজাদ কাশ্মীর, আজাদ কাশ্মীর, আমরা বলি পাক অকুপাইড কাশ্মীর, ওটা ভারতীয় কাশ্মীর, কিন্তু আজাদ কাশ্মীর এই শব্দটা ব্যবহার করে পাকিস্তানিরা, এই ব্যবহার করে পাকিস্তান, পাকিস্তানের নেতারা, পাকিস্তানের দুষ্কৃতীরা। এবং সেই একই সুর শোনা গেল আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদের মুখে। তৃণমূল কংগ্রেসের সাংসদরা মাঝে মধ্যেই দেশের মধ্যে সমস্যা হবে, রাজনীতি হবে, উথাল পাথাল হবে, দেশ বিরোধী কথা হবে, এই ধরনের অভিযোগ তাদের উপরে মাঝে মধ্যেই ওঠে। আবার আরেকজন সাংসদ মহুয়া মৈত্র বিতর্কে থাকতে ভালোবাসেন, বিতর্কই তাদের পেশা। আমার তো মনে হয় রাজনীতির থেকে তারা রাজনীতিবিদ না বলে তাদের বিতর্কবিদ বলা উচিত। তিনি আবার বলছেন বাংলাদেশের জিডিপি আমাদের থেকে নাকি ভালো, এবং সেই কারণে বাংলাদেশের মানুষ এখানে আসবে না, এখানে আসে না। তার পুলিশ রোজ বিভিন্ন থানা এলাকা থেকে বাংলাদেশিদের ধরে, আবার বিএসএফ যখন ধরে সেটাও পুলিশের কাছে হ্যান্ডওভার করতে হয় নিয়ম মেনে। পুলিশের কাছে বিএসএফ হ্যান্ডওভার করে, পুলিশ কেস লড়ে, বহু কেসে সাজা হয়, বহু ক্ষেত্রে ছাড়া পেয়ে যায়, নানান রকমের বিষয়। কিন্তু বাংলাদেশিরা তো এখানে আসে, এটা তো নতুন কোনো কথা নয়। তাহলে মিথ্যে কথা বলার জন্য কি প্রয়োজনটা রয়েছে মহুয়া দেবী এই মিথ্যে কথা বলার রাজনীতি? আপনি কি বিতর্কবিদ?
যাই হোক, মূল প্রসঙ্গে আমরা ফিরি, পেহেলগামের ঘটনা। তারপর থেকেই এই যে মুসা সহ বাকিদের খুঁজে পাওয়া যাচ্ছিল না, তৃণমূল কংগ্রেস বেশ ভালো বগল বাজাচ্ছিল। তৃণমূল কংগ্রেস বগল বাজাচ্ছিল কিভাবে এই জঙ্গিরা ফিরে চলে গেল, কেন চলে গেল, কিভাবে হেঁটে চলে আসলো। যারা নিজেদের ঘর সামলাতে পারে না তারা দেশ সামলানোর জ্ঞান দেয়। যাদের নিজের দলের কর্মীরা নিজের দলের কর্মীদের উপরে ঝাঁপিয়ে পড়ে, তাদের ভবলীলা সাঙ্গ করে দেয়, তারা আবার দেশের কথা বলে। তারা সবটাই জানে, জানে না এমন না। তারা আবার জমি দেবে না, সেটা নিয়ে বিতর্ক তৈরি হবে। এক পক্ষ বলবে হ্যাঁ জমি দেওয়া হয়েছে, এক পক্ষ বলবে জমি দেওয়া হয়নি। বিএসএফ কে জমি দেওয়া নিয়ে সমস্যা করবে, আবার বলবে কেন বিএসএফ পারছে না। বিএসএফ কে আঙুল তোলার আগে এইসব নেতাদের আগে নিজেদেরকে শুধরানো প্রয়োজন। এই অপারেশন পেহেলগামের পর একটা ঘটনা ঘটানোর পর, পেহেলগামে ওরা ওদের তরফের অপারেশনের কথা বলছি, যে নৃশংস ঘটনাটা ঘটানো হয়েছিল, সেই ঘটানোর পর তো তারা আর চুপ করে বসে থাকবে না, তারা তো লুকিয়েই থাকবে, এটাই স্বাভাবিক, তাদের তো খুঁজতে হবে। শোনা যাচ্ছে যে তারা গান্দেরবাল বলে যে জায়গাটা ঘাঁটিতে রয়েছে জম্মু কাশ্মীরে, কাশ্মীরের ঘাঁটিতে, সেই গান্দেরবালে লুকিয়েছিল। রাষ্ট্রীয় রাইফেলস, ভারতীয় সেনার গোয়েন্দা বিভাগ, এসবি, আইবি, জম্মু কাশ্মীর পুলিশের বিভিন্ন বিভাগ তাদের খুঁজছিল। লুকিয়ে থাকার পর তাদের কিছু গোপন এনক্রিপ্টেড মেসেজ, তারা যখন স্যাটেলাইট ফোন অনেক উন্নত প্রযুক্তি, স্যাটেলাইট ফোনেরও অনেক প্রকারভেদ হয়, তারা এনক্রিপ্টেড কোড ব্যবহার করছিল। স্যাটেলাইট ফোনে একটা এনক্রিপ্টেড কোড ব্যবহার করছিল, SAT-32। Encrypted code যখন তারা ব্যবহার করে, সেখানে বেশ কয়েকবার তাদেরকে খোঁজা হয়, পাওয়া যায়নি। বিভিন্ন জায়গায় তারা খুব দ্রুত জায়গা বদল করছিল, বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকছিল। অবশেষে রবিবার রাতে, রাত প্রায় দুটো, রাত দুটোর সময় হয় কি, এই যে মহাদেব মাউন্ট, কাশ্মীরের মহাদেব মাউন্ট, সেই মহাদেব মাউন্ট থেকে আবার একটা এনক্রিপ্টেড মেসেজ, সেটা কিন্তু ইন্টারসেপ্ট করা হয় গোয়েন্দাদের তরফে। এই এনক্রিপ্টেড মেসেজ যখন আসে তখন তো দেখাটা জরুরি, যাদের খোঁজা হচ্ছে তারাই কিনা, নাকি অ্যাম্বুশ করার জন্য অন্য কোনো পরিকল্পনা আছে। জম্মু কাশ্মীরে প্রায়ই অ্যাম্বুশ হয়, বিভিন্ন ধরনের ভুয়ো মেসেজ ছড়ানো হয়। তো আসল মেসেজ নাকি ভুয়ো মেসেজ সেটাও জানা দরকার। এবার সেই এনক্রিপ্টেড মেসেজ যখন ডিকোড করা হয় তখন কিন্তু ভারতীয় সেনাবাহিনী একেবারে পরিষ্কার হয়ে যায় যে হ্যাঁ, অবশেষে সুলেমান ওরফে মুসা, তাকে ট্র্যাক করা গেছে। এবং যখন তাকে ট্র্যাক করা হয়, সেনাবাহিনী কোনো দ্রুততা দেখায়নি। দেখা যাচ্ছে হতে পারে যে এটা ওদের কোনো নতুন ছক ছিল, সেই কারণে এটাকে খুব সন্তর্পণে কিন্তু সেনাবাহিনী এগিয়েছে।
মানে মেসেজ এসেছে, গেছে, কাম খালাস হয়ে গেছে। সেনাবাহিনীতে ব্যাপারটা কিন্তু এরকমটা হয় না। এরপর ড্রোন পাঠানো হয় রাতে। বলা হয় যে সেই ড্রোনে নাকি থার্মাল ইমেজিং সিস্টেম ছিল, একটা খুবই অত্যাধুনিক ড্রোন। এবং সেই ড্রোন পাঠিয়ে দেখা যায় সেখানে তাঁবু খাটিয়ে মহাদেব মাউন্টে জঙ্গলের মধ্যে বেশ কয়েকজন অবস্থান করছে। এরপর ড্রোন থেকে অবস্থান নিশ্চিত যখন করা হয় যে হ্যাঁ, মুসা সুলেমান মূল মাস্টারমাইন্ড সে যখন আছে বোঝা যায়, তার সঙ্গে আরো বেশ কয়েকজন সঙ্গী আছে বোঝা যায়। এরপর operation mahadev শুরু হয়ে যায়। কিভাবে কিভাবে তাদেরকে নিকেশ করতে হবে এই পরিকল্পনা শুরু হয়ে যায়। জম্মু কাশ্মীর পুলিশকে প্রথমে কিন্তু অ্যালার্ট করা হয়নি, রাষ্ট্রীয় রাইফেলসকে দায়িত্ব দেওয়া হয়, প্যারা এসএফকে দায়িত্ব দেওয়া হয়। দুজনে কিন্তু যৌথ অভিযানে ছিল, এরা দুজনে মূল অপারেশনের মধ্যে ছিল। বাইরে সিআরপিএফ ছিল একটা বড় কর্ডনের মধ্যে, পরে জেএনকে পুলিশকে খবর দেওয়া হয় এবং রাত্রিবেলা যখন নিশ্চিত হয়ে যায়, আস্তে আস্তে ক্লোজিং, আর্মির ভাষায় বলে ক্লোজিং করতে শুরু করে ভারতীয় সেনা যারা অপারেশনে ছিল। আমি ভারতীয় সেনা যখনই বলবো আপনাদের বুঝে নিতে হবে এখানে রাষ্ট্রীয় রাইফেলস আছে, এখানে প্যারা এসএফ আছে। তো ভারতীয় সেনাবাহিনী ক্লোজিং করতে শুরু করে। মোটামুটি 8টার সময় পুরো মহাদেব মাউন্ট চারিদিক থেকে ঘিরে ফেলা হয় যে বেরোনোর আর কোনো রাস্তা নেই বাবা, এবার তোমার খেল খতম। সকাল 8টার কথা বলছি। ভোরবেলা যাতে অপারেশন করার কারণ হচ্ছে যে একদম ক্লিয়ার, সকালবেলার দিকে পাহাড়ে দেখবেন আবহাওয়াটা ক্লিয়ার থাকে, যত দুপুর গড়ায় আবহাওয়া খারাপ হতে শুরু করে, যারা আপনারা পাহাড়ে গেছেন আপনারা সকলেই জানেন এ ব্যাপারটা। ভোরবেলা সকাল 8টায় ঘেরা শুরু হলো, ক্লোজিং ক্লোজিং ক্লোজিং, ধীরে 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 চারিদিক থেকে ঘেরাটোপ করে নেওয়া হচ্ছে, অস্ত্রশস্ত্র মজুত করা হচ্ছে, যাতে, কারণ সেনাবাহিনী তো জানে না তাদের কাছে কত অস্ত্র রয়েছে, কি কি ধরনের অস্ত্র রয়েছে, কি কি থাকতে পারে অ্যাজাম করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি কি কি আছে সেগুলো তো প্রয়োজন, ভারী ভারী অস্ত্র প্রয়োজন, রকেট লঞ্চার প্রয়োজন। যখন ক্লোজিং কমপ্লিট, 11টার সময় থেকে মূল অভিযান শুরু হয়, গুলির লড়াই। মাত্র আধা ঘন্টা থেকে ম্যাক্সিমাম 45 মিনিট অভিযানটা চলেছে, আধা ঘন্টা সেনাবাহিনীর তরফ থেকে বলা হচ্ছে। একদম 11টা 15 প্রথম জন খালাস, আধা ঘন্টার মধ্যে সব খেলা খতম। সুলেমান খতম, 72 হুরের কাছে পৌঁছে গেছে, তার দুজন সঙ্গী তারাও হুরিফাইড হয়ে গেল।
এইভাবে গোটা অপারেশনটা করা হয়েছে। কিন্তু এটা আমাদের রাজ্যের শাসক দল, কেন্দ্রের বিরোধী দলের পছন্দ হয়নি। তারা আজাদ কাশ্মীর, তার নেতারা আজাদ কাশ্মীর গাইতে শুরু করে দিলেন, তাদের নেতারা উল্টোপাল্টা বলা শুরু করে দিলেন। এই বিবৃতি দেওয়ার মানে কি আমরা ঠিক বুঝতে পারছি না। আপনারা যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। এবার প্রশ্ন হচ্ছে, এতদিন লাগলো কেন? হালুয়া হ্যায় ক্যা, মোয়া মুরগি? এই ধরনের অপারেশন কত বিপজ্জনক হয়, যারা সেনায় কাজ করেছে, যাদের পরিবারের সদস্যরা সেনায় আছে, সিআরপিএফ এ আছে, তারা খুব ভালো করে জানে। প্রথমে তাদের খুঁজে বের করতে হবে, হাই রিস্ক একটা ব্যাপার স্যাপার। জম্মু কাশ্মীরে বিভিন্ন লোকেশনে এই ধরনের এলিমেন্টের মদতদাতারাও থাকে, তারাও পালিয়ে যায়। এই বিড়াল ইঁদুরের খেলা অনেক দিন চলেছে, চলতেই পারে। ভারতীয় সেনাবাহিনী কাউকে ছাড় দেয় না, কিন্তু এখন ভারতীয় সেনাবাহিনী একদম ক্লিন অপারেশন করতে বিশ্বাসী। এদের উপর নজর ছিল, এরা পালিয়ে গিয়েছিল, আবার সীমানা পার করে আবার এদিকে ঢুকে বিভিন্ন ধরনের অপারেশনের ছক ছিল। 20,000, আপনাদেরকে বলেছিলাম 20,000 সেনা কাশ্মীরে পাঠানো হবে, এই পরিকল্পনা নেওয়া হয়েছে, সেনা পাঠানো হচ্ছিল। তখন কিন্তু একটা আভাস ছিল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে দিয়েছেন যে অপারেশন সিন্দুর পজ হয়েছে, অপারেশন সিন্দুর শেষ হয়ে যায়নি। আমি তো দেখছি পজও হয়নি। পজ হয়নি এই কথাটা এই কারণে বলছি, কারণ অপারেশন সিন্দুরের বাদ পরে পাকিস্তানকে তো শিক্ষা দেওয়া হয়ে গেছে, পাকিস্তানের কোমর ভেঙে দেওয়া হয়েছে, পাকিস্তানকে একটা বার্তা দেওয়া হয়েছে যে ভাই অনেক হয়েছে। ধীরে ধীরে এসকেলেটরি মেজার্স কিন্তু বাড়ানো হচ্ছে, ধীরে ধীরে সবক শেখানোর মাত্রা এক ঘা দুই ঘা তিন ঘা করে বাড়ানো হচ্ছে। এরপর পাকিস্তান যদি না শুধরায়, আপনাদেরকে বলেছিলাম শিক্ষা হয় না কার, তার নাম পাকিস্তান, একদম ভিডিও শুরুতে বলেছিলাম। এবং ঠিক কেন বলেছিলাম সেটা আবারও বলি। রাত 2টোর সময় এনক্রিপ্টেড মেসেজ পাঠাচ্ছ বাছা, তোমরা ভেবেছো রাত মানে ঘুমিয়ে থাকবে ভারতীয় সেনা। আপনারা কিন্তু বুঝতে পেরেছেন কেন বলেছি। এইখানেই ভুল করেছিল দুষ্কৃতীরা, এই মুসা সেইখানেই ভুল করেছে। ওরা ভুলে গেছে সার্জিক্যাল স্ট্রাইক 1 যেটা ভারতীয় সেনাবাহিনী হেঁটে হেঁটে গিয়ে করেছিল, সেটাও রাতে হয়েছিল। সার্জিক্যাল স্ট্রাইক 2.0 সেটাও রাতে হয়েছিল। সার্জিক্যাল স্ট্রাইক 3 এবারে যেটা হলো পহেলগামের বদলা অপারেশন সিন্দুর, সেটাও রাতে হয়েছে। বেশিরভাগ সময় রাতেই পুরো খেলাটা হয়েছে। ভারতীয় সেনাবাহিনী রাতে খেলতে খুব ভালোবাসে কিন্তু, আর তোমরা রাতে এনক্রিপ্টেড মেসেজ পাঠাচ্ছ, রাতে তো এমনি সব সাইলেন্ট থাকে, সেখানে মেসেজগুলো না ধরতে খুব সুবিধা হয়। কিন্তু যার শিক্ষা হয় না তার নাম পাকিস্তানি। ঠিক এই কারণেই আপনাদেরকে বলেছিলাম, আর এই কারণেই ভারতীয় সেনাবাহিনীর গোটা বিষয়টা অপারেট করতে খুব সুবিধা হয়েছে। রাতে অপারেশন ফাইনালাইজ হয়ে গেছে, সকালবেলা অপারেশন ক্লিয়ার আউট হয়ে গেছে, একদম খেল খতম।
এবার আপনারা বলুন এই ভিডিও আপনাদের কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনাদের ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। জয়েন বাটন ক্লিক করে আমাদের বেশ কয়েকজন মেম্বার হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হবে। এবং অনেকেই প্রচুর মেসেজ করছেন, আপনাদের মধ্যে যারা সবচেয়ে বেশি আমাকে কমেন্ট করেছেন, মেসেজ করেছেন, সেই তিনজনকে প্রত্যেক মাসে এবার থেকে আমি ঠিক করেছি গিফট পাঠাবো। যারা সব থেকে বেশি কমেন্ট করবেন, মেসেজ পাঠাবেন, ইউটিউবের কথা বলছি, পার্সোনালি নয় কিন্তু, সব থেকে বেশি যারা কমেন্ট করেছেন প্রথম তিনজন সর্বোচ্চ কমেন্ট, এক এক মাসে এক একজন 150-200 করে মেসেজ করেছেন, তিনজনের নাম আমি কালকে বলবো। এই মাসের যারা উইনার আছেন গিফট আমাদের তরফ থেকে পাঠানো হবে, তাদের নাম কালকে বলবো এবং তাদেরকে বলবো আমার সঙ্গে যোগাযোগ করতে, তাহলে আপনাদের বাড়িতে গিফট পাঠাতে আমাদের সুবিধা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কাল দেখা হচ্ছে। ভালো থাকবেন।